Hello viewers, welcome back to my channel GK Orbit. আজ শুরু করতে যাচ্ছি ইংলিশের বিগত বছরের কোশ্চিনগুলো, যেগুলো বিগত বছরে এসেছে এবং আগামীতে আসার চান্স রয়েছে, সেই সমস্ত কোশ্চিন নিয়ে আজ নিয়ে চলে এসেছি। 101 থেকে 100 পর্যন্ত হয়েছিল, এরপরে শুরু হবে 201 থেকে। দেখো, 201 থেকে শুরু করতে যাচ্ছি ইডিয়ম ও ফ্রেজ নিয়ে। দেখো 201-এ কি রয়েছে দেখো। আর যারা যারা এখন পর্যন্ত দেখেছো, মানে ইংলিশের কোশ্চেনগুলো, যারা যারা মানে 100টা কোশ্চেন যে আমি দিয়েছি সেগুলো প্লে লিস্টে রয়েছে, যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিতে পারো। চলো শুরু করি। At the 11th hour means, at the 11th hour means কি? অ্যাট the last moment, সর্বশেষ মুহূর্তে। At the last moment, not at 11 clock. At the 11th hour means হচ্ছে লাস্ট মোমেন্ট। এটা কোথায় পড়েছিল? WBCS, WB কনস্টেবলে পড়েছিল। তারপর দেখো খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আমি নিয়ে চলে এসেছি। By leap and bounds, by leap and bounds means কি? র্যাপিডলি অর ভেরি কুইকলি। এগুলো পরীক্ষায় পড়তেই পারে। SSC CGL এ পড়েছিল, WBP SI এ পড়েছিল। তারপর দেখো gift of the gab, gift of the gab means, give of the gab means হচ্ছে পাওয়ার অফ ডেলিভারিং স্পিচ, বক্তৃতা দেওয়ার ক্ষমতা। Gift of the gab means হচ্ছে পাওয়ার অফ ডেলিভারিং স্পিচ, বক্তৃতা দেওয়ার ক্ষমতা। WBCS prelims এসেছিল, SSC CHSL এসেছিল। তারপর দেখো kith and kin, kith and kin, দেখো কিথ অ্যান্ড কিন কি? ব্লাড রিলেশনস বা ব্লাড রিলেশনস, যারা রিলেটিভস, আত্মীয় স্বজনদেরকে বলা হয় কিথ অ্যান্ড কিন। WBP SI পড়েছিল, WB group ডিতে এসেছিল। Fair weather friend, fair weather friend, fair weather friend means, এর মানে কি হলো? A friend of good times only, সুসময়ের বন্ধু। বলে না সে হচ্ছে আমার সুসময়ের বন্ধু, ভালো সময়ের বন্ধু। তো এটার ইডিয়ম হচ্ছে fair weather friends, fair weather friends. SSC MTS ছিল, WBP তে এসেছিল। Hard and fast, hard and fast, hard and fast mean strict and fixed, বাধা ধরা নিয়ম। হার্ড অ্যান্ড ফাস্ট মিনস হচ্ছে স্ট্রিক্ট অ্যান্ড ফিক্সড। অনেকে মনে করতে পারে হার্ড যেহেতু রয়েছে তো অতএব ডিফিকাল্ট হবে, ডিফিকাল্ট হবে না, সেটা হবে strict and fixed. WB group ডিতে এসেছিল, WBP constable এসেছিল। তারপর দেখো in a nutshell, in a nutshell, in a nutshell অনেকে বলে ইন এ নাটসেল ব্রিফলি বা ইন শর্ট, সংক্ষেপে, ব্রিফলি বা ইন শর্ট, বি নাম্বারটা ব্রিফলি বা ইন শর্ট, WBCS SSC তে এসেছিল। Null and void, null and void, null and void means হচ্ছে ইনভ্যালিড, যেটা WB constable এসেছিল, ল এক্সামে এসেছিল, বাতিল করা।
তারপর দেখো out of order, out of order means not working or defective, not working or defective. তারপরে দেখো আপস অ্যান্ড ডাউনস, এটা তো সচরাচর বলেই থাকে, উত্থান পতন। আপস অ্যান্ড ডাউনস মিন হচ্ছে প্রসপারিটি অ্যান্ড অ্যাডভার্সিটি, উত্থান পতন, ডাব্লিউবিপি বেসিক ইংলিশে পড়েছিল। তারপর দেখো সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্ট, কর্তা ও ক্রিয়ার সম্পর্ক। দেখো স্পোর্টিং এরর্স এই নিয়মগুলি থেকে প্রশ্ন আসবেই, এই দেওয়া আছে, আমি কোশ্চেনই করেছি। Bread and butter, bread and butter এখানে হবে ইজ, কারণটা হচ্ছে দুটো শব্দই মিলে একটা একই ধারণা বোঝালে ভার্বের সিঙ্গুলার ফর্ম হয়, হবে এখানে is, bread and butter. তারপর দেখো slow and steady, slow and steady wins হবে, স্লো অ্যান্ড স্টেডি ধীর ও স্থির ব্যক্তি জয়ী হয়, ধীর ও স্থির একই ব্যক্তিকে বোঝাচ্ছে, ওই জন্য উইন্স হবে। এটা যেহেতু এটা হয়ে গেছে third person singular number, third person singular number হলে আমরা কি জানি ভার্বের শেষে এস বা ইএস হয়, অতএব উইন্স হবে। তারপর দেখো the headmaster and the secretary, the headmaster and the secretary is coming, যদি দেওয়া থাকতো হেডমাস্টার অ্যান্ড সেক্রেটারি তখন হতো are coming, এখানে যেহেতু দা রয়েছে, দা হেডমাস্টার, অতএব একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, ওই জন্য এখানে is coming হবে। তারপরে দেখো either he or I am, হ্যাঁ আইদার অর নাইদার নর, যখন এখানে একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, আই এর কথা বলছে, অতএব এম হবে, either he or I am. SSC CGL এ পড়েছিল, WBCS এ পড়েছিল। তারপরে দেখো neither the captain nor his soldier, neither the captain nor his soldier, এখানে হবে ওয়ার, নরের পরে সোলজার্স আছে, নরের পরে সোলজার্স রয়েছে, তাই ভার্বের প্লুরাল ফর্ম হবে। যদি সোলজার থাকতো তাহলে কি হতো, ইজ হতো। তারপর দেখো the captain along with his soldier, the captain along with his soldier কি আছে, was, along with his soldiers, the captain, এখানে as well as along with থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, প্রথম সাবজেক্ট অনুযায়ী। Along with, as well as, with মানে সঙ্গে বোঝাচ্ছে, ওই ক্যাপ্টেনের সাথে গিয়েছিল, অতএব কি হবে, অতএব হবে কি ওয়াজ, অতএব এখানে ওয়াজ বসবে। তাই দেখো WBP constable SSC MTS এসেছিল এই কোশ্চেনটা, many students has failed, many students has failed, যেহেতু এটা Singular form, many a student, sorry, many a student, মেনির পরে এ রয়েছে, সিঙ্গুলার নাউন রয়েছে, অতএব এখানে কি হবে? হ্যাজ হবে। জানি হি এর পরে কি বসে? হ্যাজ বসে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি বসে? হ্যাজ। হি এর পরে, শি এর পরে, তারপরে যে কোনো নামের পরে। তাহলে অতএব এখানে কি রয়েছে? এ স্টুডেন্ট। এই স্টুডেন্টটা হচ্ছে কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, ওই জন্য এখানে হ্যাজ বসবে। তারপর দেখো 50 kilometers, 50 kilometers is, এখানে বসবে ইজ। কেন? নির্দিষ্ট দূরত্ব বা ওজন বা টাকা বোঝালে সিঙ্গুলার হয়। 50 কিলোমিটার্স যদি নির্দিষ্ট দূরত্ব বোঝায়, ওজন বা টাকা বোঝায়, তাহলে সিঙ্গুলার হয়। এগুলো কমন এরর্স, এগুলো পরীক্ষায় আসে, খুব বিভ্রান্ত করে দেওয়ার জন্য এগুলো পরীক্ষায় আসে। তোমরা যাতে বিভ্রান্ত না হও ওই জন্য আমি পাশে পাশে লিখে দিয়েছি। দেখো WBP mains, WB group ডিতে পড়েছিল each of the boys, each of the boys, বালকদের মধ্যে প্রত্যেককে, বালকের মধ্যে প্রত্যেককে, বালকগুলির মধ্যে প্রত্যেককে, তাহলে কি হবে? গেটস হবে, তাহলে হবে গেটস। কারণটা হলো এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়ে যাচ্ছে। ইচ অফ the boy মানে বালকগুলির মধ্যে প্রত্যেককে, মানে এক একজন বালক, তাহলে কি হবে? গেটস হবে। তারপর দেখো the jury were divided, মতপার্থক্য থাকলে ইন their opinions, যদি মতপার্থক্য থাকে তাহলে কালেকটিভ নাউন প্লুরাল হয়ে যায়। The jury, জুরিটা কি? বিচারক মণ্ডলী। জাস্টিস, জাজ হচ্ছে বিচারক, জাজ হচ্ছে বিচারক, তা জুরি হচ্ছে বিচারক মণ্ডলী, তাহলে কি হবে? ওয়ার হবে, তাহলে এখানে হবে ওয়ার। WBCS mains এসেছিল, SSC CGL এসেছিল। তারপরে দেখো fixed pronoun, the police were prevented, the police were prevented from going there, বাধা দেওয়া, প্রিভেন্টেড মি, প্রিভেন্টেড ফ্রম, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। WBP constable এসেছিল, SSC MTS এসেছিল। স্মোকিং is prohibited, হ্যাঁ, প্রোহিবিটেড ফ্রম here, prohibited মানে নিষেধ করা, এখানে নিষেধ করা হয়েছে, তাহলে নিষেধ করা হলো ফ্রম, প্রোহিবিটেড ফ্রম, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তারপরে দেখো he is not interested, he is not interested in music, interested in, এগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ইন্টারেস্টেড ইন মানে হচ্ছে আগ্রহী, তিনি মিউজিকে আগ্রহী নন। Ram is a good at English, কোনো বিষয়ে দক্ষ বোঝালে অ্যাট বসে। Ram is good at English, তাহলে কোনো বিষয়ের দক্ষতা বোঝালে অ্যাট বসে।
তাহলে দেখো এগুলো কমন WBCS এ পড়েছিল। He is weak, he is weak in mathematics. যদি দক্ষ হয় তাহলে অ্যাট, যদি দুর্বল হয় তাহলে in. He is weak in mathematics দেওয়া আছে, দেখো ক্লু দেওয়া আছে। WBPSI WB ক্লার্কশিপে পড়েছিল। I am waiting, I am waiting for, waiting এর পরে ফর বসে। I am waiting for the bus, তো ওয়েটিং এর পরে ফর বসে, অতএব বিটা হচ্ছে right answer. You can rely, you can rely on him, নির্ভর করা, সে তার উপর নির্ভর করে। WBCS SSC CGL এসেছিল। He insisted, he insisted on going there, he insisted on going there. Insisted on মানে জেদ করা, মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এগুলো SSC CGL এসেছিল, WBP তে এসেছিল। তারপর দেখো the rich man is lack of money, the rich man is lack of money. দেখো the rich man is lack of money, WBP constable এসেছিল। He is different from his brother, এখানে হবে from his brother, from his brother, সে তার ভাইয়ের থেকে আলাদা বা ভিন্ন। ফ্রম WBCS SSC তে এসেছিল। সিনোনিম দেখো অ্যাবলিশ, অ্যাবলিশ মানে যে ধ্বংস করা, অ্যাবলিশ, অ্যাবলিশ ধ্বংস করা, ক্যান্সেল। দেখো অ্যাবলিশের সিনোনিম কি হবে? ক্যান্সেল। সিনোনিম অফ বারবারিক, বারবারিকের সিনোনিম কি হবে? স্যাভেজ, ক্রুয়েল, বর্বর। তারপর দেখো ক্যালামিটি, ক্যালামিটি, ক্যালামিটির সিনোনিম হবে ডাইজেস্টার। WBP SI WB group ডিতে এসেছিল। Synonym of deceive, deceive means হচ্ছে চিট, প্রতারণা করা। ডিসিভ মানে হচ্ছে চিট করা, প্রতারণা করা, মিসলিড, প্রতারণা করা। সিনোনিম অফ ইকাস্টেসি, ইকাস্টেসির সিনোনিম কি? জয়, ডিলাইট, আনন্দ করা। WBCS প্রিলিমসে এসেছিল, WBCS প্রিলিমসে এসেছিল। তারপর দেখো অ্যান্টোনিম, এবার বিপরীতার্থক শব্দ অ্যানসেস্টর, অ্যানসেস্টর মানে হচ্ছে অ্যানসেস্টর, অ্যানসেস্টর মানে পূর্বসূরি। আর ডিসেন্ডেন্স, ডিসেন্ডেন্স মানে হলো কি? বংশধর বা মানে উত্তরসূরি। WBCS SSC তে পড়েছিল। অ্যান্টোনিম দেখো, অ্যান্টোনিম দেখো, অ্যান্টোনিম হচ্ছে ভলেন্টারি, ভলেন্টারি হচ্ছে কম্পালসারি, ভলেন্টারি হচ্ছে কম্পালসারি, এটা হচ্ছে ভলেন্টারি, অ্যান্টোনিম হচ্ছে কম্পালসারি। এটা WBP SI WB clerkship এসেছিল। অ্যান্টোনিম অফ অ্যানালাইসিস, অ্যানালাইসিস মানে হচ্ছে মানে বিশ্লেষণ করা, আর সিনথেসিস মানে হচ্ছে সংশ্লেষণ করা, সংশ্লেষণ, বিশ্লেষণ, সংশ্লেষণ। তারপর দেখো অ্যারাইভেল, অ্যারাইভেল মানে কি হচ্ছে? অ্যারাইভেলের অ্যান্টোনিম, অ্যারাইভেল মানে হচ্ছে যাওয়া, আর ডিপার্চার মানে অ্যারাইভেল মানে আসা, সরি, এবার অ্যারাইভেল মানে আসা, ডিপার্চার মানে হচ্ছে প্রস্থান করা। বেসিক ডাব্লিউবিপি তে এসেছিল। অ্যাটাক, অ্যাটাক মানে হচ্ছে আঘাত করা, ডিফেন্ড মানে হচ্ছে প্রতিরক্ষা করা। অ্যান্টোনিম অফ অ্যাটাক হচ্ছে ডিফেন্ড। ডাব্লিউবিপি কনস্টেবল এসেছিল। প্লেসেস দেখো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, স্থান সংক্রান্ত। A place where coins are made, mint, টাকসাল। Mint হচ্ছে a place where coins are made, যেখানে টাকা কয়েন তৈরি হয় সেটাকে বলা হয় টাকসাল, মিন্ট। ডাব্লিউবিসিএস প্রিলিমস এসেছিল, এসএসসি সিজিএল এসেছিল। A place where weapons and arms are kept, arsenal. Arsenal. A place where weapons and arms are kept, যেখানে অস্ত্রশস্ত্র রাখা হয় তাকে বলা হয় আর্সেনাল। এসএসসি সিজিএল ডাব্লিউবিপি এসআই এসেছিল। A place for luggage at railway station, cloak room. Cloak room. A place for luggage at railway station, cloak room, option B. WBP কনস্টেবলে basic English এসেছিল। তারপরে দেখো, a place where dead bodies are burned, a place where dead body are burned, crematorium. SSC MTS WBCS এসেছিল। A place where dead bodies were kept for identification, mortuary, morgue. WBP constable WB group ডিতে এসেছিল। কনফিউজিং ওয়ার্ডস দেখো, শব্দ বিভ্রাট দেখো, he sacrifice his life at the altar, বেদি, অফ his country. Alter মানে পরিবর্তন করা, আল্টার মানে বেদি, এখানে আমি পরিবর্তন বেদি। ডাব্লিউবিসিএস এসএসসি তে এসেছিল। I reserve a berth in the train. I reserve a berth in the train. Berth মানে হচ্ছে যেখানে শোয়ার জায়গা, লোয়ার বার্থ, আপার বার্থ এগুলো থাকে না ট্রেনে, তো সেই জায়গাটা হচ্ছে বার্থ, মানে শয়ন আসন বা শোয়ার জায়গা। আর BIRTH মানে হচ্ছে বার্থ মানে জন্ম। এসএসসি এমটিএস ডাব্লিউপি এসআই এসেছিল। তারপরে দেখো 248 নম্বর কোশ্চেনটা দেখো, he is eligible for the post. He is eligible for the post. Eligible এখানে বসবে এলিজেবল। ইলিজিবল মানে হচ্ছে অযোগ্য, অ্যাবেল মানে হচ্ছে সক্ষম, লিজিবল মানে। তারপর দেখো don't lose, LOSE, don't lose your temper. তাহলে কোনটা লুজ হবে, কোনটা হবে এখানকার মধ্যে? লুজটা হবে এখানে। লুজ মানে হারানো, আর লুজ মানে হচ্ছে ঢিলে, আর লুজ মানে হচ্ছে হারানো, তো লুজটা হবে এখানে।
Common errors WBP clerkship এসেছিল। তারপরে দেখো, he is the member of legislative assembly, legislative council, কোনটা হবে? কাউন্সিল, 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 কাউন্সুল, তাহলে কাউন্সিল হবে। কাউন্সিল মানে উপদেশ বা আইনজীবী, কাউন্সিলটা হচ্ছে উপদেশ বা আইনজীবী। WBCS basic GK এটা। তারপরে দেখো one word substitution, a child born after the death of his father, posthumous, posthumous মরণোত্তর সন্তান। WBCS WP SI এসেছিল। One who never makes a mistake, infallible, অভ্রান্ত মানে যার ভুল হয় না, ইনফ্যালিবল মানে অভ্রান্ত, যার ভুল হয় না। One who never drinks alcohol, one who never drinks alcohol, teetotaler. হ্যাঁ, টিটোটেলার হচ্ছে one who never drinks alcohol, যে মদ ছোঁয় না বা মদ পান করে না তাকে বলা হয় টিটোটেলার। WP constable SSC তে এসেছিল। A hater of woman, misogynist, misogynist, misogynist. WBCS prelims এসেছিল। A lover of books, bibliophile, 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 a lover of books, bibliophile, sorry bibliophile. SSC MTS WP তে এসেছিল। Killing of human being, homicide, killing of human being হচ্ছে হিউমিসাইড, নরহত্যা। WBCS ল এক্সামে পড়েছিল। Government by one person, government by one person, autocracy মানে যে একাই যে সরকার চালায় ওকে বলে অটোক্রেসি, স্বৈরতন্ত্র। SSC CHSL WB SI পড়েছিল। Government by rich, plutocracy, plutocracy, government by rich, plutocracy, ধনতন্ত্র। One who offers his service of his own free will, volunteer. One who offers his service of his own free will, যে নিজের ইচ্ছা শক্তিতেই মানে কোনো কিছুর মুক্ত অবস্থায় সবকিছু কাজ করে তাকে বলা হয় স্বেচ্ছাসেবক, ভলেন্টিয়ার। বেসিক ইংলিশ WBP group ডিতে এসেছিল। That which is against law, illegal, বেআইনি, ইললিগ্যাল হচ্ছে বেআইনি, রাইট মানে হচ্ছে সঠিক, ভ্যালিড মানে হচ্ছে আইনি। হ্যাঁ, তাহলে common errors job, noun or conjunction, common errors, spot the error, spot the error, though he is poor but he is honest. তাহলে কি হবে? Though he is poor বাট বসে না। Common errors, spot the error মানে কি, যেটা ভুল হবে সেটা তুলে দিতে হবে। এখানে বাটটা এক্সট্রা রয়েছে। Though he is poor, though মানে যদিও সে হয় গরিব কিন্তু সে হয় সৎ। এখানে যদিও সে গরিব কিন্তু সৎ, এখানে বাট না দিলেও একই মানে বোঝাবে। WBCS SSC CGL এ পড়েছিল। তারপরে দেখো choose the correct sentence, choose the correct sentence. He gave me a piece of advice, he gave me a piece of advice. Piece of advice, advice গোনা যায় না। এখানে অনেকগুলো দেওয়া আছে, অ্যাডভাইসেস দেওয়া আছে, মেনি অ্যাডভাইস দেওয়া আছে, পিস অফ অ্যাডভাইস দেওয়া আছে, তাহলে এটাই হবে right answer. He gave me an advice দেওয়া রয়েছে, তো অ্যাডভাইস গোনা যায় না, অতএব he gave me a piece of advice এটা হবে। আর এখানে গেভ মি অ্যান কেন হলো না? হ্যাঁ, একটা অ্যাডভাইস এরকম করা যায় না, ওই জন্য এখানে অ্যান হয়নি। এখানে piece of advice, piece of advice মানে হচ্ছে সে আমাকে দিয়েছিল উপদেশ, একটা উপদেশ দিয়েছিল, piece of advice. Fill in the blanks, the cattle, দেখো are grazing, are grazing, cattle singular হলেও আসলে প্লুরাল, মানে ক্যাটেলটা হচ্ছে সিঙ্গুলার হলেও আসলে প্লুরাল। ক্যাটেল মানে হচ্ছে গবাদি পশুর দল, ক্যাটেল দেখতে সিঙ্গুলার হলেও আসলে প্লুরাল, তাই ওখানে আর হবে। WBCS prelims এসেছিল, প্রাইমারি টেটে এসেছিল। Fill in the blanks, the news is true. News দেখতে প্লুরাল হলেও তা আসলে সিঙ্গুলার, এগুলো খুব পরে ইম্পর্ট্যান্ট। The news, নিউজটা কি মনে হবে যেটা সিঙ্গুলার প্লুরাল রয়েছে, যেহেতু এস রয়েছে অনেকে মনে করবে এটা প্লুরাল রয়েছে, কিন্তু এটা প্লুরাল নয়, এখানে ইজ হবে। The news is true. WBP SI SSC MTS এ পড়েছিল। Fill in the blanks, mathematics is, এখানে ম্যাথমেটিক্স, এখানেও এস রয়েছে কিন্তু এখানে ইজ হবে। WB SSC CGL WB group ডিতে পড়েছিল। তারপরে দেখো ইডিয়ম অফ ফ্রেজ, এবার রয়েছে MCQ। By fits and starts means irregularly, অনিয়মিতভাবে। By fits and starts means irregular, regular মানে নিয়মিত, কন্টিনিউয়াসলি মানে ক্রমাগত, স্লোলি মানে আস্তে আস্তে, ইররেগুলার অনিয়মিতভাবে। Call a spade a spade means to speak frankly, স্পষ্ট কথা বলা। Call a spade a spade means speak fluently. WBCS SSC CGL এ পড়েছিল।
End in smoke. End in smoke means come to nothing, fail, ব্যর্থ হওয়া। এসএসসি সিজিএল ডাব্লিউবিপি তে পড়েছিল। লায়ন শেয়ার, লায়ন শেয়ার বা হচ্ছে মেজর পার্ট, সিংহভাগ। লায়ন শেয়ার মানে হচ্ছে মেজর পার্ট, সিংহভাগ। তারপরে দেখো 270 নম্বরে a snake in the grass. A snake in the grass means a hidden enemy, লুকানো শত্রু। A snake in the grass মানে একটা সাপ যখন ঘাসে লুকিয়ে থাকবে তার মানে হচ্ছে লুকানো শত্রু। ডাব্লিউবিসিএস, এসএসসি, এমটিএস এ পড়েছিল। স্টাডি অফ সায়েন্স, বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা। Study of human development by mankind is called anthropology. Anthropology, human development, মানবতার বিকাশ যে স্টাডিতে পড়ানো হয় তাকে বলা হয় anthropology. Study of ancient things, archaeology, প্রত্নতত্ত্ব। Study of ancient things, fossil, mountain is called archaeology. WBP SI WB ক্লার্কশিপে পড়েছিল। Study of earth and rocks, study of earth and rocks is called geology. WBP কনস্টেবলে পড়েছিল। Study of the skin disease is called dermatology. WB food O SSC MTS এ পড়েছিল। Study of the word and their origin is called etymology. Etymology, শব্দতত্ত্ব। Etymology, শব্দতত্ত্ব SSC CGL WBCS এ পড়েছিল। Study of earthquake is called seismology. Seismology বা seismology, seismology, sorry, seismology. WB group D তে পড়েছিল। অ্যানিম্যাল সাউন্ডস, দেখো what is the sound of bull? Bellow. WBP SSC MTS এ পড়েছিল। What is the sound of a camel? Grunt. Camel হচ্ছে grunt. What is the sound of hyena? Laugh. এই লাফ মানে হাসা নয়, এটা হচ্ছে হায়নার ডাক। হায়নার ডাককে বলা হয় laugh. What is the sound of eagle? Scream. WBCS SSC CHSL এ পড়েছিল। কালেকটিভ নাউন দেখো, a dash soldiers, a regiment of army, B, option B, regiment. WBP constable WB group ডিতে পড়েছিল। এ বান্ডল অফ স্টিক্স, এক বান্ডল লাঠি, কালেকটিভ নাউন্স দেখো এসএসসি এমটিএস প্রাইমারি টেটে পড়েছিল।
A shoal of fish, shoal বা স্কুল, মাছের ঝাঁক। এই স্কুল অফ ফিশ বা shoal of fish, shoal of fish মানে হচ্ছে মাছের ঝাঁক। A school of fish WBSI WBCS এ পড়েছিল। A library of books, pile বইয়ের স্তূপ, বেসিক WBP clerkship এসেছিল। তারপরে দেখো এ চোয়ার অফ সিঙ্গার্স, গায়ক দল। এ চোয়ার অফ কোয়ার বা চোয়ার অফ সিঙ্গার্স, গায়ক দল। SSC CHSL WBP তে এসেছিল। প্রভাব দেখো, Too many cooks spoils broth, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। Too many cooks spoil the broth. WBP SI WBCS এ পড়েছিল। Complete the proverb, Rome was not built in a day, in a day, Rome শহর একদিনে তৈরি হয়নি। তারপরে দেখো strike while the iron is hot, ঝোপ বুঝে কোপ মারো। Strike while the iron is hot, ঝোপ বুঝে কোপ মারো। Complete the proverb, a bad workman quarrels with his tools. হ্যাঁ, a bad workman quarrels with his tools, নাচতে না জানলে উঠোন বাঁকা। WBP মেন্সে পড়েছিল, WBCS এ পড়েছিল। Complete the proverb, prevention is better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধী শ্রেয়। হেলথ ডিপার্টমেন্টে পড়েছিল। তারপর দেখো জেন্ডার চেঞ্জ, লিঙ্গ পরিবর্তন। Change the gender of lad, lad lass, not lady. Lady মানেও বালিকা, গার্ল মানেও বালিকা, ওমেন মানেও মহিলা, কিন্তু এখানে ল্যাস হবে। ল্যাস মানে হচ্ছে বালিকা। ল্যাডের লিঙ্গ পরিবর্তন ফেমিনিন হবে lass. Change the gender of lord, lord lady. Change the gender of drake, drake duck, পাতিহাঁস, স্ত্রী পাতিহাঁস ডাক। WBCS prelims এসেছিল, SSC তে এসেছিল। Change the gender of bull, bull, বুলের ইয়ে হবে cow. Change the gender of bachelor, bachelor spinster, অবিবাহিত নারী। ব্যাচেলর হচ্ছে স্পিনস্টার, অবিবাহিত নারী। SSC CHSL WBP SI এ পড়েছিল। ভোকাবুলারি দেখো, লাস্ট মিনিট রিভিশন দেখো। Synonym of chaos confusion, synonym of chaos হচ্ছে কনফিউশন। নলেজ, ইগনোরেন্স, অজ্ঞতা।
One word of for study of maps, cartography. Cartography WBCS SSC তে পড়েছিল। ইডিয়ম দেখো, white elephants, white elephants, costly but useless possession, WBP SI SSC CHSL এ পড়েছিল। কারেক্ট স্পেলিং ভ্যাকুয়াম, ভ্যাকুয়াম যেটাতে ডবল you থাকবে সেটা হবে ইউ ডবল you. দেখো VACWM, VAC double C নয়, একটা সি দুটো ইউ, তাহলে ভ্যাকিউম। এসএসসি এমটিএস এ পড়েছিল ডাব্লিউপি। ফ্রেজাল ভার্ব দেখো, the fire broke out in the factory, spread suddenly, spread suddenly. Fell out, two friends fell out over the trifle, quarrel, ঝগড়া করা। ডাব্লিউবিসিএস প্রিলিমস এসেছিল, এসএসসি এমটিএস এসেছিল। ঠিক আছে, আজকের জিকে ইংলিশ, জিকে ইংলিশে যে সমস্ত কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছিল সেই কোশ্চেনগুলো আমি আলোচনা করলাম এবং এই কোশ্চেনগুলো ভবিষ্যতে আসার সম্ভাবনা রয়েছে, তার জন্যই আলোচনা করা। অতএব তোমরা এগুলো দেখে রাখবে, এগুলো আমি আলোচনা করলাম এবং পরবর্তীতে এই রকম ইংলিশ নিয়ে আরো একটি ভিডিও আসতে চলেছে, সেদিকে খেয়াল রাখবে। ঠিক আছে, বাই।